সংসদ ভবনে জনতার পক্ষে, জাতির পক্ষে, রাস্তার পচা গলা বেওয়ারিশ মানুষ, নিঃস্ব মানুষের পক্ষে কথা বলে সংসদ ভবন থেকে পদত্যাগ করে চলে আসছে, এরকম মানুষের সংখ্যা নেহায়েতই কম। আগামী আঠারো উনিশ বিশ তারিখ যখনই বাংলাদেশে নির্বাচনী প্রচারণা আসবে, আমি পবিত্র কোরআনে হাত রেখে কি করব এবং কি করব না সেটা আমি স্পষ্ট করে বলতে চাই। সংসদের তিনশো জন এমপি যদি যায়, তার মধ্য থেকে আমি সর্বোচ্চটা আমার এই পবিত্র কোরআনে হাত রেখে আমি বলতে পারবো যে আমি কি করব কি করব না। কিন্তু পবিত্র কোরআনে হাত রেখে যদি কোনো এমপি বলতে পারে যে আমি বাংলাদেশে বেওয়ারিশ মেডিকেল কলেজ করব, আমি অন্যায় করব না, আমার কোনো আত্মীয় স্বজনকে আমি আমার নির্বাচনী যে ইশতেহার বা ইশতেহার বলতে কি, আমি গতানুগতিক অন্যান্য যে সংসদ সদস্যদের যে ইশতেহার, এই ইশতেহারের মতো আমার কোনো কিছুই নেই। মিথ্যে আশ্বাস, মিথ্যে প্রলোভন, এই ধরনের কোনো কিছুই আমার মধ্যে বিদ্যমান নেই। এবং আমি বিশ্বাস করি মানুষের গড় আয়ু ষাট বছর, অলরেডি আমি চল্লিশে পা দিয়েছি, আর বিশ বছর আছে। তাই মিথ্যে কোনো কথা, মিথ্যে কোনো আশ্বাস, মিথ্যে কোনো প্রলোভন দেখানোর কোনো সুযোগ আমার নেই। আমি আমার প্রত্যেকটা নির্বাচনী প্রচারণা কিংবা নির্বাচনী ইশতেহারে কিংবা নির্বাচনী যে মানুষকে আমার অব্যক্ত কথা প্রত্যেকটি জায়গায় সুস্পষ্টভাবে আমি প্রতীয়মান করেছি যে মহান আল্লাহকে সাক্ষী রেখে পবিত্র কোরআনে হাত রেখে আমি বলেছি যে আমার দ্বারা কোনো ধরনের চুরি, ডাকাতি, রাহাজানি এবং অন্যায় কিংবা আমার আত্মীয় স্বজনকে বিভিন্ন জায়গায় বসিয়ে দেওয়া, কাউকে উপজেলা চেয়ারম্যান, কাউকে কাউন্সিলর, কাউকে মেম্বার, কাউকে চেয়ারম্যান, কাউকে ভাইস চেয়ারম্যান, এই ধরনের আমার কোনো সুযোগ নেই। কারণ আমরা দেখেছি যে আসলে স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত গরিব, অসহায়, নিঃস্ব, বেওয়ারিশ মানুষ সংসদে তাদের পক্ষে কথা বলার কেউ নেই এবং এখনো পর্যন্ত আজ অব্দি নেই। এবং প্রত্যেকটি মানুষই যাদের মাথায় তেল আছে আবার তাদের মাথায় তেল দেওয়ার জন্য সবাই ব্যস্ত। এবং আপনারা নিশ্চয়ই জেনে আছেন যে বর্তমানে যে সমস্ত রাজনৈতিক দল, বিশেষ করে যারা ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে, তাদেরকে কেন্দ্র করে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা কিন্তু ডোনেশন বাণিজ্য হচ্ছে এবং তাদেরকে মানুষ লক্ষ টাকা, কোটি টাকা এই জন্যই দিচ্ছে, তাদের থেকে সেটা আবার তুলে নিয়ে আসতে পারবে। এই যে এক একটা কেন্দ্রে পাঁচ লক্ষ যদি ভোটার থাকে, আড়াই লক্ষ ভোটারকেও যদি আপনি পাঁচশো টাকার নিচে তো আর দেওয়া যায় না, পাঁচশো টাকা করে যদি আপনি দেন একশো পঁচিশ কোটি টাকা। আমার নির্বাচনী ব্যয় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা কিভাবে আমি খরচ করব, এটাতে আমার পায়ের নিচের মাটি নেই, হিমশিম খাওয়ার মতো অবস্থা। ঠিক অপোজিট পক্ষে অন্যান্য অনেক জায়গায় দেড়শো দুশো কোটি টাকা তারা কোত্থেকে খরচ করছে? যদি তারা সর্বনিম্ন দুইশো কোটি টাকাও খরচ করে, কিভাবে দুইশো টাকা দুইশো কোটি টাকা আসছে? প্রত্যেক ভোটারকে যদি পাঁচশো টাকা করে দেয়, আড়াই লক্ষ ভোটারে আসছে একশো পঁচিশ কোটি টাকা। আর পঁচিশ কোটি টাকা যদি জেনারেলি নির্বাচনে খরচ করেন দেড়শো কোটি টাকা, তাহলে দেড়শো কোটি টাকা তিনি খরচ করলে তিন দেড়শো কত হয়? সাড়ে চারশো পাঁচশো কোটি টাকার মতো তিনি এই দেশ থেকে নিয়ে যাবে। এবং এটার জন্য দায়ভার হচ্ছে আমরাই। তো আমরা যদি এখন সচেতন না হই, সোচ্চার না হই, তাহলে কিন্তু আমাদের দেশ রসাতলে চলে যাবে। এবং সবচেয়ে দুঃখের এবং আশ্চর্যের বিষয় হচ্ছে যে এরকম স্পষ্ট প্রতিবাদী কণ্ঠ আমার খুবই প্রিয় একজন ব্যক্তিত্ব হাদি ভাই, হাদি ভাইকে গুলি করে, মাথায় গুলি করে এই বাংলাদেশ থেকে চিরতরে মানবতা, মানবিকতা এবং সত্যের ন্যায়ের পক্ষের যে প্রতীক ছিল ওনাকে কিন্তু মুছে দেওয়া হয়েছে। এবং আফসোস এবং দুর্ভাগ্যের বিষয়, ওনার কোনো আসামি গ্রেপ্তার কিংবা কাউকে শাস্তি দান কিংবা ওনার পর্যাপ্ত পূর্ণাঙ্গ বিচার এই রাষ্ট্র ব্যর্থ হয়েছে। তাই আর কি আশা করতে পারি এই জাতি থেকে, এই দেশ থেকে? এই পর্যন্ত কোন হত্যাকাণ্ডের সঠিক বিচার হয়েছে আপনারা বলেন? সংসদ ভবনে জনতার পক্ষে, জাতির পক্ষে, রাস্তার পচা গলা বেওয়ারিশ মানুষ, নিঃস্ব মানুষের পক্ষে কথা বলে সংসদ ভবন থেকে পদত্যাগ করে চলে আসছে, এরকম মানুষের সংখ্যা নেহায়েতই কম। আগামী আঠারো উনিশ বিশ তারিখ যখনই বাংলাদেশে নির্বাচনী প্রচারণা আসবে, আমি পবিত্র কোরআনে হাত রেখে কি করব এবং কি করব না সেটা আমি স্পষ্ট করে বলতে চাই। সংসদের তিনশো জন এমপি যদি যায়, তার মধ্য থেকে আমি সর্বোচ্চটা আমার এই পবিত্র কোরআনে হাত রেখে আমি বলতে পারবো যে আমি কি করব কি করব না। কিন্তু পবিত্র কোরআনে হাত রেখে যদি কোনো এমপি বলতে পারে যে আমি বাংলাদেশে বেওয়ারিশ মেডিকেল কলেজ করব, আমি অন্যায় করব না, আমার কোনো আত্মীয় স্বজনকে আমি এখানে জোচ্চুরি করে বসাবো না বিশেষ বিশেষ চেয়ারে, অথবা আমি কোনো টেন্ডারবাজি করব না, যদি কোরআনে হাত রেখে বলতে পারে আমি নমিনেশন পেপার ছিঁড়ে আমি তার পেছনে যায় তার রাজনীতি করব, তার পেছনে করব। কিন্তু দুর্ভাগ্য এবং আফসোস, যারা বিভিন্ন দলের আমার সম্পর্কে বাজে মন্তব্য করতে কুণ্ঠাবোধ করেন না কিংবা আমাকে নিয়ে সমালোচনা করতে আপনারা দ্বিধাবোধ করেন না, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের নেতা কি পারবে এই কাজটা করতে? যদি করে তাহলে আপনার সাথে আমাকেও নিয়ে নেবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এটা এটা করবে না, এজন্যই করবে না। কেউ চেতনা বিক্রি করছে, কেউ ইসলাম বিক্রি করছে, কেউ সমাজ বিক্রি করছে, কেউ আবেগ বিক্রি করছে। অনেকে বলছে শকত বা আগে আবেগে বলছে, নো, আবেগে নয়। আমি পূর্ণাঙ্গ সুস্থ একজন মানুষ, পুরো পূর্ণাঙ্গ সুস্থ মস্তিষ্কে আমি আমার ওয়াদা এবং নির্বাচনী আচরণ আমি করছি। শুধুমাত্র দেশের মানুষ যারা আছেন আপনারা আমার পাশে থাকবেন। মনে রাখবেন, মৃত্যু ব্যতীত অন্য কোনো কিছু আমাকে আমার এই সৎ এবং সততার পথ থেকে কোনো কিছুই আমাকে পিছুটান করে নিয়ে আসতে পারবে না। ইনশাল্লাহ আগামী বারো তারিখ পর্যন্ত এই রাস্তার বেওয়ারিশ পচাগলা নিঃস্ব মানুষের প্রতিনিধি হিসেবে, প্রতীক হিসেবে সংসদে কথা বলার জন্য, তাদের ভয়েস হয়ে নেতৃত্ব দেওয়ার জন্য এবং প্রবাসী যে সমস্ত ভাইরা রয়েছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, আপনাদের কণ্ঠস্বর হয়ে আপনাদের অব্যক্ত না বলা কথাগুলো বলার জন্য। বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী, বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, তারপর হচ্ছে ওই দলীয় ভাতা, এই ভাতা সেই ভাতা, নাই কোন ভাতা, কিন্তু একজন প্রবাসী বিশ পঁচিশ তিরিশ বছর বিদেশের সর্বস্ব খুইয়ে যখন বাংলাদেশে আসে তখন তার কোনো ভাতা থাকে না। এবং সেই প্রবাসী যখন বাংলাদেশে আসে তার চেন ব্লেডে কেটে সেই স্বর্ণালঙ্কার, মোবাইল, দামি কোনো কিছু থাকলে সেগুলো কিন্তু চিন্তা হয়ে যায়। বাংলাদেশে চোরেরা লাল কার্পেটে করে বিদেশ থেকে আসে, লাল কার্পেট, জাতীয় গালিচা, লাল গালিচা দেওয়া হয় তাদের জন্য, যে চোর শত শত কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশের মাটিতে পাচার করছে। আর এক একজন রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশের সর্বোচ্চ দেশপ্রেমিক, কারণ যে সমস্ত বাংলাদেশের বাহিনীরা আছেন, আমি পুলিশ ছিলাম, আমার কথা সহ বলছি, প্রত্যেকটা বাহিনী আমরা অর্থ নিচ্ছি, বিনিময় সেবা দিচ্ছি, কিন্তু দেশের কোনো কিছু ভোগ না করে বিদেশের মাটিতে কষ্ট করে সম্পূর্ণ রেমিটেন্স বাংলাদেশে প্রেরণ করছেন। যদি জাতীয় কোনো বীর উত্তম, বীর প্রতীক, বর্তমান সময়ের বীর যোদ্ধা যদি কাউকে খেতাব দিতে হয়, আমি মনে করি সেটা প্রবাসী ভাইদেরকে দেওয়া উচিত। আপনারা নিশ্চিত থাকেন, আপনাদের না বলা অব্যক্ত কথা যদি আল্লাহ পাক আমাকে নিয়ে যায় সংসদ পর্যন্ত, আপনাদের অব্যক্ত কথাগুলো আমার কণ্ঠ থেকে ইনশাআল্লাহ স্ফুলিঙ্গের মতো ঝরবে, আমি কথা দিয়ে যাচ্ছি। কারণ আপনারা যে অবদান রাখছেন দেশের জন্য, দেশের কোনো কিছু ভোগ না করে সম্পূর্ণ রেমিটেন্স বাংলাদেশে পাঠিয়ে বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে আপনারা সচল রাখছেন। তাই আপনাদের এই মূল্যায়ন এই সময় এসেছে করার। আর যদি না যেতে পারি, আল্লাহ মাফ করুক, সেটা নিশ্চয় আল্লাহ ভালো রেখেছে। সেটার জন্য আপনারা জানেন যে আমি নির্বাচিত হলেও আমি একবেলা ভাত বেশি খেতে পারবো না, এবং নির্বাচিত না হলেও আমার একবেলা ভাত বন্ধ হবে না। কিন্তু বাংলাদেশের যত বেওয়ারিশ মানুষ আছে, আগামী বারো তারিখ যদি নোয়াখালী পাঁচে বাংলাদেশ সংসদীয় আসন দুইশো বাহাত্তরে যদি কলম প্রতীক বিজয়ী হয়, সারা বাংলাদেশের যত বেওয়ারিশ নিঃস্ব পচাগলা অসহায় মানুষ আছে তারা জিতে যাবে, তাদের একটা অংশ তাদের প্রতিনিধিত্ব করার জন্য এই মহান সংসদে যাবে। আর অন্যথায় বড় বড় ভিআইপি লোকজন যারা যাবে, কাঁটা চামচের আদলে যারা মুখে রস রসনা বিলাস করে এবং প্রতি মিনিটে সংসদে আজ থেকে দশ বছর আগে শুনেছি পনেরো হাজার নাকি তিরিশ হাজার টাকা খরচ হয় প্রতি সেকেন্ডে নাকি মিনিটে। এই টাকা কোথা থেকে কোথা থেকে আসে? বাংলাদেশের যত S P, D C, O C, T N O, U N O যারা আছে, বড় বড় কর্মকর্তা যারা বসে আছে, প্রত্যেকে কিন্তু আমাদের এই ট্যাক্সের টাকায় চলে। আমাদের এই একটা দিন মজুর ভাই, রিক্সা চালক, ভ্যান গাড়ি চালক রাস্তায় যে ভিক্ষা করে, তারও অবদান আছে এই দেশ পরিচালনার ক্ষেত্রে। তাই D C office, U N O office, S P office, O C দরবার সব জায়গায় প্রত্যেকটা মানুষের অবাধ বিচরণ হবে। প্রয়োজনে যদি আমাদের দ্বারা সম্ভব হয় আমরা চেষ্টা করব কর্মকর্তারা মানুষের বাসা পর্যন্ত পৌঁছানোর, এই মানুষকে ঘন্টার পর ঘন্টা অফিসারদের দ্বারা যাতে দাঁড়িয়ে থাকতে না হয়, আমরা সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। এবং যদি সেটা গঠন করতে না, প্রয়োগ করতে না পারি, সংসদ থেকে পদত্যাগ করে আমরা চলে আসব। আমরা কারো পা চাপতে আসি নাই, কিংবা আমার কোনো লোক নাই যে যারা চাঁদাবাজি করবে, যাদেরকে আমি বিভিন্ন সুযোগ সুবিধা ফ্যাসিলিটি দিতে হবে, এরকম কোনো আমার বাহিনী, দল, হুন্ডা পান্ডা গুন্ডা কিছুই নেই। আপনারা যদি আমাকে পাশে রাখেন, প্রবাসী ভাইয়েরা, আপনারা সবচেয়ে বড় অ্যাসেট। আপনারা যে পরিমাণ শেয়ার করেছেন, রিলস করেছেন, আপনারা প্রচার করেছেন, আপনাদের প্রতি আমি আকুণ্ঠ কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনারা আমাকে সর্বোচ্চ জায়গা নিয়ে গেছেন প্রচারণার। বাংলাদেশের যতগুলো মিডিয়া আছে সর্বোচ্চ প্রচারণা পেয়েছে এই নোয়াখালী পাঁচের কলম প্রতীকের এই নির্বাচনী অংশ বিশেষ। এজন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সাংবাদিক ভাইদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। এক কাপ চা পর্যন্ত কাউকে আমি খাওয়াতে পারিনি, ওনারা নিঃস্বার্থভাবে এই প্রচারণাগুলো চালিয়ে গিয়েছেন। এবং আগামী বারো তারিখ আপনাদের প্রতি অনুরোধ করব, পাঁচশো টাকার কাছে রাতের অন্ধকারে আপনাদের বিবেক ভোটকে বিসর্জন দিবেন না, বিক্রি করবেন না। আপনারা যদি সাথে থাকেন, আমি নির্বাচনের আগের দিন পর্যন্ত অটল, আমি আমার আস্থা বিশ্বাস আল্লাহর উপর রেখে আমি অটল থাকব। আপনারা আমার উপর বিশ্বাস রাখতে পারেন। মনে রাখবেন, মৃত্যু ব্যতীত আর দ্বিতীয় কোনো রাস্তা আমার জন্য খালি নেই ফিরে আসার। এবং যদি আল্লাহ পাক আমাদেরকে সফলতা দান করে, এই জয় বাংলাদেশের সকল বিদেশে অবস্থানরত প্রবাসী ভাইদের, শুধুমাত্র এই জয় বাংলাদেশের নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত বাংলাদেশের বেওয়ারিশ মানুষদের জন্য। এবং ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে বেওয়ারিশ মেডিকেল কলেজ হবে। এবং এটার জন্য আমি আমাকে অনেকে আপনার প্রশ্ন করেছেন যে শওকত ভাই আপনি কেন আগে আসলেন না নির্বাচনের মাঠে? আমি নির্বাচনের লোক নয়। আমি কসম করে বলছি যে আমি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, বাসদ, এনসিপি কোনো দলই আমি করি না, কোনো দলের কোনো মিছিলে যাইনি, মিটিংয়ে যাইনি, এবং কোনো দলকে আমি পছন্দও করি না। কারণ কোনো দলই এ পর্যন্ত স্বাধীনতার পর থেকে কথা রাখেনি। আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়ে এই বীর মুক্তিযোদ্ধা বাবার রক্ত আমার গায়ে প্রবাহিত, এবং আমি সেই রক্তের কসম নিয়ে বলছি, আমার বাবা যেরকম দেশের জন্য বিলিয়ে দিয়েছে নিজেকে, ঠিক সেরকম ভাবে আমিও যাতে বিলিয়ে দিতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন এবং আমার নির্বাচনী এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজি, নৈরাজ্য কোনোভাবেই যাতে না হয়, আমি আমার সর্বোচ্চ জিরো টলারেন্সে চেষ্টা করব। এবং যদি সন্ত্রাস করতে হয়, আমার লাশের উপর দিয়ে সন্ত্রাস করতে হবে। এবং আমার এলাকায় সর্বপ্রথম কাজ হবে যত মসজিদ আছে প্রত্যেক মসজিদের ইমাম সাহেবকে বেতনের আওতায় নিয়ে আসা। এবং আপনারা বলবেন শওকত ভাই আপনি কিভাবে করবেন? যদি আমি সরকারিভাবে বাস্তবায়ন করতে নাও পারি, বড় বড় যারা এখন কোটি কোটি টাকা ডোনেশন দিচ্ছেন এই চাঁদাবাজদের, আপনারা সেদিকে না দিয়ে এই মানুষের কল্যাণে আপনারা এই ডোনেশনগুলো দিবেন, তখন আমি কাজ করতে পারবো। এবং আরও জেনে আপনারা জানেন যে আমি কিন্তু আমার ভাইয়ের বাড়ি থেকে নির্বাচন করছি, আমার নিজের বাড়িও এখনো করি নাই। এই চট্টগ্রামে কোনো ফ্ল্যাট কিনি নাই, এই চট্টগ্রামে কোনো বাড়ি কিনি নাই, এই চট্টগ্রামে কোনো জায়গা কিনি নাই। আমার নিজ জন্মভূমি, নিজ এলাকা নোয়াখালীতে এখনো পর্যন্ত বাড়ি পর্যন্ত আমি করি নাই। কিন্তু এই যতদিন পর্যন্ত আমার নির্বাচনী আসন সংসদীয় বাংলাদেশের দুশো বাহাত্তর নোয়াখালী, কবিরহাট, কোম্পানিগঞ্জ, অশ্বদিয়া এবং নিয়াজপুর এই এলাকাগুলোতে যতদিন গৃহহীন মানুষ থাকবে ততদিন আমি বাড়ি করব না।